আমার নন্দের থেকে একটা হিজাব চাইছি, তারপরে এক বোঝা হিজাব নামাইছি।
এক বোঝা নামাই নাই, তুমি যে কালার চাইছো আমি তোমাকে সেই কালারই দিছি। আর তুমি এটা এটা
এটা কি গেঞ্জি কেন? এমনি হিজাব নাই? দেহি দে, এটা চলে তাও।
তুমি গেঞ্জি পছন্দ করো জন্য।
না, গেঞ্জি পছন্দ করি বাজারে যাওয়ার লিগে।
ও বাবা, তোমার হিজাব আবার বাজার, শপিং মল এগুলো সব আবার আলাদা আলাদা।
হ্যাঁ, আলাদা আলাদা না মানে।
ও বন্ধ করবো?
এই হিজাবটা সুন্দর রে দোস্ত।
নাও নাও, পরো পরো।
না না না, আমি পরবো না, আমি কইলাম এটাও সেই বাগবাগ হিজাব ভালো লাগে অবশ্য।
হ্যাঁ, এটা বাঘ মার্কা ভালো লাগে, আমি এই জন্যই রেখে দিছি।
তুই মাঝে মাঝে, তুই মাঝে মাঝে পড়াশোনা দেখি তো। কি তো আমরা এখন বাইরে যাব। এই পুরুষকে আর এই মহিলাকে বললাম একটু বাইরে যাও, আমি পোশাক আশাক পরবো, কিন্তু এরা শুনতেছে না।
পোশাক আশাক করি। ওমা, ওই দেখো পুরুষ সাজতেছে।
হ্যাঁ যাও, এই পুরুষটাকে নিয়ে যাও।
এই পুরুষ কার?
হ্যাঁ পুরুষকে তাবিয়া বলে বড়, তাবিয়া নিজেই আমি বড়। তো রেডি হইলাম, রেডি হয়ে এখন যাব ওদের কাছে। ওরা সবাই ওই রুমে রেডি হয়ে যে যার মতো করে ঘুরপার খাচ্ছে। আমি লাস্টে রেডি হয়েছি, কারণ এমনিতেও বলবে যে ভাবির দেরি হয়, এমনিও দেরি হয়, যে তার আগে সব রেডি হয়ে বয়, তারপর আমি দাঁড়া করে রেডি হম। কারণ রেডি হইতে কিন্তু আমার সময় লাগে না। তারপর বহায় রেখে রেডি হইলাম। তো হেডফোনটা একটু রাইখা যাই, কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। ফুল ফুল এই দেখাইতে পারলাম না, যাই হোক সুতি একটা থ্রি পিস আর হচ্ছে কেমন লাগবে বলেন। ফ্যানটা অফ করে দেই। এই বাইরে গেল তার কি রে, বন্ধ হবে ভাই, লাইটটা বন্ধ করে দেয়। আচ্ছা এদিকেও সুন্দর লাগতেছে। আমি এখন যাচ্ছি, ওরা সবাই কথা বলতেছে। এটা একটু হেডফোনটা রাইখা যায়। ওকে চলেন বের হই, ঘুরে আসি আমরা মালয়েশিয়া শহর থেকে। জায়গায় যাওয়ার আগের মুহূর্তে এই 1 মিনিট কথা বলতেছে, এই জন্য তোর ফোন বন্ধ করছি।
না না না, কাঁদিস না বাবু, কাঁদিস না, কাঁদিস না। এখন দিবে বাবা, এখন দিবে, কথা বলতে।
তো যেটা বলছিলাম, যাওয়ার আগে সব রেডি হয়ে মেন রাস্তা দিয়ে থেমে গেছে। যে মানে
ড্রাইভার সাহেব এখনো রেডি এখনো রেডি হয় না, ওয়াশরুমে গিয়েছে।
ড্রাইভার সাহেব ওয়াশরুমে গিয়েছে, আমি বলি নাই, তার স্ত্রী বলেছে। আমার জন্য সে আমার ভাই, আর তার জন্য সে ড্রাইভার।
এই একবার
তো নিশি আপার ড্রাইভারে হইলো ওয়াশরুমে গেছে, আর আমার ভাই ফ্রেশ হবে, তারপরে গিয়ে আমরা যাব। তো এই কারণে এখন ওইখানে তার ফ্যানটা, এই ফ্যানের বাতাসটা আছে না, সরাসরি মুখে লাগলে একটু ভালো লাগে, মানে যে এসির বাতাস লাগতেছে, মুখটার সাথে সাথে ঠান্ডা হয়ে যায়। দেখলাম ওর মুখ চোখ ঘামাই গেছে, আমার আয় তার বাতাস ঠান্ডা করে নিল। তাই
আরেকটা জিনিস করতে চাইছে, আমি বলছি না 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 না, এখন না, এখন না, এটা জিনিস।
ও হ্যাঁ, এটা যে ওইটা আমাদের সিক্রেট থাক। আর মারে কিন্তু ডাকি নাই, মা মনে করলো আর কি আমার ডাকলো না কেন।
মা বাগে খাম পেটে গেছে, আয়া পড়ছে।
আমার ডাকতে হবে না।
মা আয়া পড়ছে পিছ পিছ, কিরে ওরা তুই কই যা আমার পালাবি কোথায়?
পালাবি কোথায়?
তো চলে আসছে, এদিকে বসে আছি।
ওমা, আমার বাস্তিটা বন্ধ করে দিলাম, আমি আবার শুরু করলাম
ওকে, তো গেম খেলা। এই শুনেন, এই যে কয়দিন নেট ছিল না, এই নেট যে কয়দিন ছিল না, ওর মোবাইলে একটা গেম ছিল বুঝছিস, একবার তোর ভাইয়া খেলবে, একবার আমি খেলবো, একবার ও খেলবো, এমন করে আমার দিন কাটছে। খেললে নেই।
খেলে
অনেকে বলছে নেট নাই কেমনে দিন কাটছে, ভালোই গেছে, কারণ কি বাচ্চা কাচ্চারা নেট ছাড়া একটু সময়টা ভালো কাটছে।
কাটছে সেইটাই।
ওকে, মানে জ্যাম লেগে গেছে দেখেন, বাচ্চাদের জ্যাম।
কি পড়ছে? ও থাক, সমস্যা নেই। ওই এগুলো তো নিয়ে জুতা।
তাবিয়া, এই জুতা পরবা?
কিছু বললা?
এটা পড়ো না মা, ই করো, ওই যে তোমার পায়েরটা পড়ো, এটা বাইরে যাওয়ার সময় পড়ো না।
তুমি তোমার ওই স্যান্ডেলটা পরো, ওই স্যান্ডেলটা কই দেখো, লালটা না, ওই যে আরেকটা স্যান্ডেল আছে।
লালটা
তোমার তাবিবের শুজ কোথায়?
এটা পায়ে দিয়ে
ওটা কালকে এখানে পরে যেতে হবে।
আছে, শুজ আছে।
কি এটা আমার কি দোষ? তুমি তো দিছো,
ক্যামেরা লাইট
তুমি দিছো। ক্যামেরা লাইট অন হয়েছে তো।
চলে নাই করছে ও।
তাবিয়া
তো বের হইতেছি, এটা এখানে কথা বললে একটা কথা বললে দুইটা কথা শোনা যায়।
হাত ধরে রাখবে, এরা খুব চালাকি মানে
আসো।
তাবিয়া একাই চলে গেছিল দুপুরবেলা লিফটের মধ্যে। লিফটের মধ্যে তাবিয়া দুপুরে একাই চলে গেছিল।
হাত ধরে রাখবে,
তারপর
তারপর কি দৌড় দিয়ে এসে লিফট চাপ দিছে, লিফট খুলে গেছে, চলে গেছে।
কথা শোনে না।
সুইমিং এ যখন নিয়ে গেলাম, তারপরে ভাগ্যিস যে লিফট নিচে নামে নাই। তারপরে ঠেলা ঠেলা আমি এসে খুলছি আর দেখি ওরকম করে দাঁড়ায় আছে আর বুকের মধ্যে দুক দুক করতেছে। আমি ভয় পাইছি, একাই চলে গেছিলাম।
আর করবা না, টিপ দিতে হয় না মা, আমার বাচ্চা
না না, এরা
আমি তো দিতে একাই ঠিক হয়ে গেছিল।
একাই টিপ হয়ে গেছিল।
একাই টিপ হয়ে গেছিল।
ও আমার মেয়ে কান্দে দিতে।
না না না, একাই টিপ হয়ে গেছে, কোনো কিছু হয়নি। এটাই সমস্যা, বুঝছো?
কি হয়েছে? তুমি তো ক্লিক করছো।
আব্বু তুমি এটা করো কেন?
এইটাই আমরা গাড়ি
কি হয়েছে? কে করছো তাহলে?
না, তুমি তো সবসময় ওকে কাঁদানোর জন্য করো।
ও যেটা পছন্দ করে ওটা করতে দিবা,
এই ওর হাত ধরো, ওর হাত ধরো।
তাবিয়া হাত ধরো আম্মু।
কারণ ওটার অনেক কিছু চায় না।
আসো, হয়েছে হয়েছে। আবার কাঁদছে কেন? ও
ও ভালো মানুষ।
এই তোর সামনে টেনশন উঠে গেছে, সবাই এখন গাড়ির মধ্যে কেমন ঢুকবে?
কি বলে সমস্যা? সবাই তো এখন গাড়ির মধ্যে কিভাবে ঢুকবে? আর তুই আর আমি উপরে।
তো তুহিনদের গাড়ি,
তাবিয়া তাবিয়া খালি স্ট্যান্ড করতে চাই গাইস, স্ট্যান্ড।
এটা করতে চায় তাবি সব কিছু করতে চায়।
আল্লাহ এরকম ভয় দেখায়, এরকম ভয় দেখায়।
মানে এই গাড়িতে আমরা যাবো।
তুমি সামনে বসো, তোমার জন্য সামনে।
না না, ও সামনে না, আমি আর তান সামনে।
তাহলে তাহলে আমি দিতে যাই, আম্মুরে মাঝখানে। দাঁড়া, দাঁড়া, আমি ঢুকে দিই।
তুমি মামি, হ্যাঁ, তোমার মামিমার কোলে বসবা তুমি।
আমি ওখানে।
তবে আগে যেও না।
চার্জে ব্যাটারি ইলেকট্রিক, ইলেকট্রিক গাড়িগুলো এই যে।
বিকেলে একটু বের হয়েছিলাম, যেখানে দেখেন
এগুলোর ভিতর ড্রাইভার থাকে।
আছে, কিন্তু এগুলো সব ফ্রি, মানে টুরিস্ট, মানে সব একটা নির্দিষ্ট কয়েকটা রাউট আছে, নির্দিষ্ট রাউটে ঘুরতে থাকে এগুলা।
বাসের সম্বন্ধে কথা বলছে, বাসে কেমনে কি ফ্রি নাকি।
আমি ঘুমাইস না কিন্তু।
বামেই যাবো,
আমরা যাব ঘুরে ফিরে, ঘুরে ফিরে যাবো এই যে
টুইন টাওয়ারের পার্কিং কই?
আজকে তো এদিক দিয়ে ঢোকা, আমি তো ওদিক দিয়ে আসি, ওদিক দিয়ে পার্কিং তো ওদিক দিয়ে ঢোকার রাস্তা, এদিক দিয়ে পার্কিং এর যাওয়ার
টুইন টাওয়ারে।
তুমি এদিক দিয়ে আসছো কেন?
রাস্তা নিয়ে আসলো ওদিকে।
টুইন টাওয়ারটা পুরো দেখাও।
টুইন টাওয়ার চলে এসেছি। এটা শুনেন, আরে টুইন টাওয়ার কিনবো আজকে, ডেট আমার কাছে বিক্রি করা।
ওই যাব নাকি আবার? এরকম মার্সিডিজ।
আমার সরি, এটা আমাদের দিয়ে দিছি। এটা দেখলাম একজনে এভাবে একটা ভিউ নিতেছে, সেটা এই দেখেন, এটা টুইন টাওয়ার এলাম আমরা, হ্যাঁ এভাবে, এই দেখেন ছবি, এই যে, ও এই যে, এভাবে নিচ্ছে। সেটা যদি আমি লম্বা করি এভাবে তো দেখলেনই, আমি আবার নিচে নিচে দেখাইলাম। এ দেখেন
এত লেট তো লাগে। ওখানে কত একটা ফটো, ভালো ফটো স্টেপস ওখানে ছিল, কত সুন্দর একটা ফটো তোলার জায়গা।
ভালো ফটো গুলা দেই।
<laughs>
Yeah, Tabia baby.
আচ্ছা তুমি আমি পড়ে যাবে, মাথা ঘুরবে।
হ্যাঁ। Yes.
এই যে সোজা করে ছবি তুলবা, এই যে ওই সোজা দাঁড়াবা, এই সোজা দাঁড়াবা,
মরো। দাতান্দার কর আমার এনে গুলো।
চাইপা যাও দাদু, চাইপা যাও। ইয়ো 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 ইয়ো।
ভালো মানুষ দিছো তুমি, বুঝছো?
আম্মু এই জায়গায় দাঁড়াও, হ্যাঁ এই মাঝখানে, এই জায়গায় না, এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও।
ছবি তুলে
ইয়ো সবাই দেখেন আমার আম্মু এখানে বসে।
ছবি তোলো, দূরের থেকে তোলো, দূরের থেকে দেখাও।
ইয়ো ইয়ো ইয়ো।
তুলেছো ছবি একটা?
চলো আমরা ফুপিদের কাছে যাই, আগে ছবি তুলে ফেলছি।
তো ওই যে ওই দেখেন একটা দল, আর আমি আর আমার পোলা হইলো আরেকটা দল বাইদা এখানে ছবি তুলতেছিলাম। এখানে তাবি তান এখানে তার আগে এইভাবে না, তান ওইভাবে দূরে থেকে।
দূরে যাও, পড়ে যাও আবার।
অনেক দূরে।
ঠিক আছে,
আসো।
সেলফি। তো এখানে একটা পিয়ানো বাজাচ্ছে আর অনেকে দেখতেছে, দেখেন।
কারণ টাকা একটু ঘাড় ঘুরে টাকা।
আসো।
তুমি তুমি
আপনারা যে গুচি ব্র্যান্ড দেখেন না, আমি ব্যবহার করি, আমি তো গুচি ছাড়া কিছুই ব্যবহার করি না, গুচি ছাড়া ঘুষি ছাড়া কিছুই খাই না। তো দেখেন এই সেই গুচি ব্র্যান্ড, এই সেই গুচি ব্র্যান্ড। চলেন, এই নিশি, আমি বললাম দেখেন তো আপনারা সবাই জানেন আমি গুচি ছাড়া কিছুই ব্যবহার করি না, আমার ব্র্যান্ড সব গুচি। দেখাই না, গুচি ব্র্যান্ড আপনাদের। আমার খুব ভালো লাগলো, সেটা হলো দেখেন এক্স, না এক্স এর মধ্যে সবাই এক্স খুঁজ কি, হ্যাঁ এইটা নিচের যে ফ্লোরটা বসুন্ধরাতে যেমন ক্যাপসার, এই ক্যাপসার লিফট বেশি এই জায়গায়, আর ওখানে হইলো তোমার এই লিফটটা বেশি না,
ঢাকা বসুন্ধরার মতো না মার্কেটটা? ঢাকা বসুন্ধরার মতো না মার্কেট?
এসকেলেটরটা বেশি।
এসকেলেটরটা বেশি এই, কিন্তু বসুন্ধরার মতোই লাগে কিন্তু।
শ্যানেলের ইয়ে,
আর সবচেয়ে মেন কথা দেখো, এটা কিন্তু পুরো বসুন্ধরার মতো লাগতেছে।
শ্যানেলের শোরুম, এই যে শ্যানেল,
শ্যানেলের শোরুম।
শ্যানেল, ইউনিক্লো, এখানে সব ব্র্যান্ড, সব brand, Estee Lauder, Louis Vuitton, Calvin Klein.
আর আপনারা জানেন যে আমি আমার গুচি ছাড়া কিছু করি না, যে গুচি।
এই জায়গায় ছবি কালো আসতেছে,
ওয়াও, কি ফাইন লাগে।
জামাটা নষ্ট
আব্বা তুমি যাও তো ওখানে, যাও তো। কি
আবার বাস্তি জামা টামা তুলে ফেলতেছে।
আব্বু তোমার সবচেয়ে ডার্ক লাগতেছে, অন্ধকার, অনেক অন্ধকার লাগতেছে।
কালো লাগতেছে। এই যে জায়গাটা আসছি সেটা হলো এই যে ওয়াটার ডান্স, যেখানে আমরা তো আসছি টুইন টাওয়ার, ঠিক আছে, পিছন সাইড, সামনের সাইড, এই যে এখানে সবচেয়ে বেশি ভালো লাগতেছে সেখানে হলো মানুষের মেলা।
এতক্ষণ মানুষ
আর মেলা আমি দেখাই, যেমন এত মানুষ সব এখানেই কি করে দেখেন, মানে যে টুইন টাওয়ার না, এটা হলো মানুষের মেলা টাওয়ার।
তো আমরা এখন ওই সাইডটায় যাব। জায়গাটা একটু মানে বাইরে বের হয়ে এখানে মানুষ যখন বেশি বোরিং ফিল করে, যে এই যে আমার এই আপার মতো বৈশা থাকে চুপচাপ, দেখছেন নিরিবিলি কার্টুনের মতো বসে আছে একদম। কার্টুন আপা কেমন আছেন? শুনলো না, আপা কষ্টে আছে। দেখছেন আপা কত কষ্টে আছে।
ফেরত আমি দেখবো।
আপনি কেন এখানে বুঝবেন, আপনিও কষ্ট আছেন এই আপার মতো। এই যে কষ্টে আছে, আপার কষ্ট দেখে আমিও কষ্টে আছি। বহুত কষ্টে দিনকাল কাটাইতেছে। আর এই যেখানে নাকি প্লে গ্রাউন্ড, ওখানে গেছে পাবলিক, খুঁজে খুঁজে আমরা পাবোই নেই, কারণ বসে আছি আমরা। কারণ নিশি আর হলো কি যেন কয়, সবাই বেবিরা প্লে গ্রাউন্ডে গেছে। আর আমরা কি করব, আমরা দুইটাই হলো এই দেখেন বসে বসে বোটানিক্যাল গার্ডেনের মজা নিচ্ছি,
মানুষ দেখতেছি বহু রকমের,
পাবলিকের মেলা দেখতেছি, বহু রঙের মানুষ, দুনিয়াতে বহু দেশের মানুষ।
বহু রঙের, বহু দেশের লোক।
আমরা দেখাই সিচুয়েশনটা পুরাটা দেখাই। মানুষ এই জায়গায় ঠিক আমাদের রেখে গেছে তারা, আমরা এইখানেই আছি। তারা এখন এই দিকে গেছে না এই দিকে গেছে বুঝতে পারতেছি না। অনেকক্ষণ হয়েছে ঘুরলাম, ঘুরে ঘুরে দেখলাম যে তাদের কোথাও দেখতেছি না। আর এই আপুদিরা কি সুন্দর ভাবে টিকটক করতেছে, দেখেন ডান্স করতে। নাচ মেরে বুলবুল তো পয়সা মিলেগি, খালি পকেট মে তো ক্যা করেগি। ও নাচতে নাচতে আইতেছে, দেখেন কুছ ভি করেগি পয়সা কে লিয়ে। এটা পরিবার, এটা ভালো লাগতেছে, পুরো ফুল পরিবার আসছে। বেশিরভাগই পরিবার নিয়েই আসছে, কারণ পার্ক না বেশিরভাগ ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসে। মালয়েশিয়া পার্কে হারিয়ে গিয়েছি, কেউ যদি আমার বাড়ির ঠিকানা জানেন তাহলে অবশ্যই জানিয়ে দেন বাড়ির মানুষদের, যেটা আমাকে খুঁজে নেয়। এই দেখেন আমি পার্কে হারিয়ে গিয়েছি, সে আধা ঘন্টা ধরে হারানোর পরে বসে আছি, কেউ তো আমাকে নিচ্ছে না। তো ভাবলাম धरती की बहुत बड़ा बोझ हूँ मैं, इसलिए मेरे को छोड़ के सब लोग, हमको छोड़ के सब लोग कहाँ गई मुझे पता नहीं, क्योंकि मैं धरती की बोझ हूँ। সত্যি আমি একা। একজন প্লে গ্রাউন্ডে গেছে, হ্যাঁ যে আসেন, আপনাদের ভাইয়া তাদের খুঁজতে গেছে, সেখান যে আসেন, আমার বলছেন থাকতে, আমি কতক্ষণ থাকবো? তখন মনে করলাম ওই যে একটা ইয়ের মধ্যে যে থুয়ে গেলাম গাজা। এই দেখেন আমি এখান থেকে এখানে, এখান থেকে এখানে টাক খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, টাক খেয়েই যাচ্ছি।
আর ও ওই দেখেন কই কাউকে দেখছি না।
আসে অনেক বড় যায় এখান থেকে।
তো এখানে দেখতেছেন এই যে ওয়াটার ডান্স চলতেছে আমার তাবিয়া।
ভাবি বলে পদ্মা নদীতে বহুত দেখছে ওয়াটার ডান্স, না ভাবি?
হ্যাঁ, সেখানে আমি যে ডান্স দেখছি সেটা কেউই দেখে নাই, সেটা আমি বলতেছিলাম এই ডান্স আমি ডান্স দেখছি স্কুল কলেজ মাটি তাল গাছ খেজুর গাছ সব ভেঙে গেছে ডান্স ব্রিজ।
সেটা কেউ দেখে নাই। দেখছো ভাবি মাঝখানে ব্রিজটা দেখছো ভাবি, দুইটা ব্রিজ দিয়ে।
হ্যাঁ,
এটা কিন্তু বাংলাদেশে অনেক শ্রমিকরা কাজ করছে এটা বানাইতে, অনেক শ্রমিকরা কাজ করছে।
ও।
সুরিয়া KLCC।